মানে আমার তো তৃষ্ণা পাইছে, ক্ষুধা লাগছে আর কি, ঠিক আছে? আমার কাছে টাকা নাই, খাওয়ানো যাবো? কি খাওয়ালেন?
শরবত
ইসবগুলোর বুঝি তোকমা তালমাখানা পোস্ত দানা সব
হ্যাঁ,
শরবত শরবত।
মিলাই শরবত।
আপনি খাইছেন? কেমন?
হ্যাঁ ভালো।
ভালো? কয় টাকার খাইছেন?
দশ টাকা দশ টাকা বিশ টাকা,
দুই প্লেট, দুই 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 গ্লাস খাইছেন?
যত বেশি খাইতে পারবেন তত বেশি লাভ। এটা খাওয়ার জন্য সকালে আমি নাস্তাও খাই না, বেটা টোকাইতে পারি।
তাই নাকি? তো ভালো জিনিস।
হ্যাঁ ভালো জিনিস।
মানে আমার তো তৃষ্ণা পাইছে, ক্ষুধা লাগছে আর কি, ঠিক আছে? আমার কাছে টাকা নাই, খাওয়ানো যাবো?
আচ্ছা তো এক গ্লাস দেন।
আলহামদুলিল্লাহ, যান একটা গ্লাস খাওয়া যান, কি করবেন?
হ্যাঁ,
না এটা আই দিন, টিয়া দিন, আমি দিন দেন,
ব্যবসা তো সবসময় করি, বাজার আইন খাইয়ে যান।
কে দিব টাকা?
টাকা আই দিন স্যার, খান।
আপনি দিবেন? কি করেন আপনি? রিক্সা চালান?
হ্যাঁ রিক্সাই চালাই।
তো রিক্সা চালান, তো আমারে খাওয়াইবেন কয় টাকা? দাম কত কইলেন?
দশ টাকা।
দশ টাকা। আচ্ছা দেন, এক গ্লাস দেন।
দাঁড়ান,
মানে তিরিশ টাকা কি দিলেন?
আমার বিশ টাকা, আপনার দশ টাকা।
আমার দশ টাকা, আপনার বিশ টাকা, এই তিরিশ টাকা।
হ্যাঁ জি
যাক আপনাদের ভালো লাগছে, আমি এক গ্লাস ঠান্ডা এমনি দিয়ে দিই।
দেন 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 ধরেন।
মানে কি আপনি খাওয়াইবেন না হে খাওয়াইব?
যাক আমি খাওয়া মনে করেন।
আরে আপনি খায় খাইবেন না।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা কয় টাকা কামাইছেন?
আজকে কামাইছি দুশো টাকা হয়ে গেছে।
দুশো টাকা কামাইছেন। আপনার লাডি কিসের?
মানজা একটু সমস্যা আছে,
তো লাডি দিয়ে আবার মানে ওই গাড়িও চালান, লাডিও লাডি দিয়ে কি
মাঝে মধ্যে গাড়ি তো নামলে লাগে। আরে
যে এইভাবে নাম লাগে। তো দুশো টাকা কামায়া আমারে যে খাওয়াইতেছেন, তো থাকবো কত? তিরিশ টাকায় তো শেষ করে নিলেন।
আরে রিজিকের মালিক আল্লাহ, না কোন সময় খাইবেন কোন সময় কি হইব, কীর্তন কি হয়ে যাবে রাইতে দিনে আল্লাহ জিম্মদার। কিসমত আপনার কাছে জমা হইয়া আইসিবিতে আপনি পাইছেন, নাহলে কোথায় আপনি কোথায় আমি আর কোথায় চাচা, কে কার দেহা পাইলো।
আচ্ছা, তাও ঠিক। হুম, উনি ইনকাম করে দুইশো টাকা ইনকাম হয়েছে, আর আপনার কত হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার হাজার বারোশো হয়েছে।
হাজার বারোশো হয়েছে।
উনি তো নামছে ফজরের টাইমে মনে করেন।
এখন বেচা কিনি কম সব, এখন বেচা কিনি কম, ঠান্ডা দিন আসছে।
আচ্ছা দেন।
আর মানুষের তো মনে করেন টাকা পয়সা বন্যা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, বেচা কিনি কম। মানে আল্লাহ রহমতে আপনার দু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সিল করতে পারি।
আচ্ছা, তো আপনি আপনি তো তাহলে ফ্রি খাওয়ানো উচিত আমারে।
হুম, আমি তো কইলাম এক গ্লাস খাইতেন বিড়ি, মুরব্বী তো টাকা দিয়া দিছে, আমি কি করুম কোনচান?
অবশ্যই
মুরব্বি টাকা তো,
মাল এটা ভালো দরকার, আর আর গ্লাস দাও।
তাহলে খান দুই গ্লাস, তাহলে আমার তরফ থেকে এক গ্লাস খান আর মুরব্বীর তরফ থেকে এক গ্লাস, দুজন সমান রাখেন।
আচ্ছা মুরব্বি টাকা তো হ্যাঁ সমান রাখতাম।
আলহামদুলিল্লাহ।
তো আপনার খুব প্রিয় জিনিস এটা না?
এটা আমাদের মানব দেহের জন্য খুবই মূল্যবান সম্পদ, এটা মানব দেহের জন্য।
মূল্যবান সম্পদ এটা না?
আরো ফর্মুলা আছে যেটা উনি দিয়া কোনো অ্যাডজাস্ট করতে পারে না, বহুত মনে করেন
তো আপনি খান না?
আচ্ছা আর আলহামদুলিল্লাহ, খাই খাইতাম না আমি এক গ্লাস খাইতাম
আপনি খান না? তো আরেক গ্লাস নেন, আপনি শুরু করেন। হ্যাঁ ধরেন খান, আপনার খুবই প্রিয় জিনিস।
না। স্যার আমি আপনি শুরু করেন।
শোনেন,
না, আপনাকে খান
না না আমি খাই লইছি।
আপনি আপনি আরেকটা খাইবেন, আপনি আপনার শরীরের জন্য, শরীরের জন্য ভালো হইব।
আচ্ছা এটা খাই, এটা খাইতে পারবো। আচ্ছা আপনি খান, আপনি খান।
ধরেন খান, খান।
ইয়া গেলার দেন,
না না আপনার লাগাইলে খাইতাম না স্যার, আপনার লেগে আপনি লাগাইলে
হ্যাঁ আচ্ছা আপনি খান, আপনি খান, আপনি আপনি গ্লাস লন না, দাঁড়ান আপনার দিছি এটা, আপনি খান। না আপনি খান, আপনি খান, আপনি খান আগে দেখি।
বইয়া খাইছি।
হ্যাঁ বইয়া খান। হ্যাঁ খাইবা, এদিকে আও।
ওই কাকা আপনি খান, আপনি খান। এই তাই মোবাইল ভিডিও কর কাকা।
হ্যাঁ
দেন দেন কাকা ব্লক করে।
তাকে দাও, দাও
আল্লাহ ধরেন ধরেন লন কাকু একজন লন
লা
এক এক ক্যাপ করুন লাগবে।
দেই স্যার করে দিই।
না খাও আগে দাও।
কথা রাজু মিয়ারে কইতে হইব।
আর খাইবা?
না না যাই কেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থেকো। ঠিক আছে, এটা আমারে দিলেন না? নেন।
আপনার তো উঠেছে না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাহলে কয় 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 বোতল হইলো?
না সে ছয় ছয় গ্লাস,
ছয় গ্লাস কত?
ছয় গ্লাস আমার ষাট টাকা।
ষাট টাকা।
জি
কাকাই দিছে তিরিশ টাকা নাকি? নেন।
আবার কি করেন? আমি তো আপনার দিছি, আপনি তো
নেন নেন। ভালো আছেন ভাই?
ভাই খাইবেন?
কি খাইতাম?
এক গ্লাস খান না, খান না ভাই।
না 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 ভাই খাবো না ভাই, thank you ভাই। ভাই কি ঢাকা থাকেন?
হুম কত হয়েছে?
ষাট টাকা দেন।
নেন।
বেশি তো চালাইছেন, বেশি তো চালাইছেন,
হ্যাঁ নেন না,
বেশি
ঠিক আছে
এত বেশি দিলে হইব কেন স্যার?
নেন। আমার খাওয়ানোর, আপনি যে খাওয়াইতে চাইলেন এটা আপনার পুরস্কার,
এটা তো কোনো মানবতার দৃষ্টান্ত হইলো না, মাফিক মহব্বত হইলো না তো।
এটাই মানবতা। আপনি মাসে এত কম কামান, মানে সারাদিনে দুইশো টাকা কামাইছেন, আমারে যদি তিরিশ টাকা খাওয়াই ফেলান তাহলে হইলো কন? হুম
বাজান টাকা তো বড় কথা না, মনের যে একটা
মন হয়েছে বড় কথা।
হুম
আত্মবিশ্বাস এটা হলো সবথেকে বড়।
আমরা টাকা পয়সা যা কামাই রাস্তায় সারিয়ে খাওয়া দাওয়া বন্ধ হয়ে
যেমন ধরো না আমার মা নাই বাপ নাই, যদি আমার বাবা থাকতো খাইতো, কিংবা মা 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 থাকতো
আপনারও কম দেওয়া হয়েছে।
না সারব।
খাইতো, বুঝলেন?
না না,
যদি মা থাকতো খাইতো।
আমি তো এটা আপনার
এই নেন, আপনি হইলো আসল, আপনি হইলো আসল মানব মানবতার লোক, ঠিক আছে?
দেখ আলহামদুলিল্লাহ।
খাওয়াইতে চাইছেন, আল্লাহ বরকত দিছে তো, ঠিক আছে। ভাল লাগছে জিনিসটা, খাই ভাল লাগছে।
আচ্ছা দেখ
এনে এখানে ব্যবসা করেন নাকি
না, আমি খিলপাড়া বাজার থেকে আলিমা দিঘির পাড় থেকে খিলপাড়া বাজারে
কিলপাড়া বা কিলপাড়া ঘুরিয়া ডাইমা দিঘির বারে পাইলবেন সব।
বাজারে?
সকালে যাই, আর ধরেন আজান পড়লে পরে নামাজ পড়া আবার চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দোয়া করেন কেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
যাও করেন বাজান।